Sundarban view চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই বৈশাখের ধর্মদেলির শুভেচ্ছা। আজ উনতিরিশে বৈশাখ, জল সন্ন্যাস বাবা নির্মল মণ্ডলের বাড়িতে এসেছে বিশ্রামে। সেই উদ্দেশ্যে বালাকিরা বাইরে বালাকি করছে এবং সন্ন্যাসীরা দীর্ঘদিনের প্রতীক্ষার ফলে বাবাকে তারা নিয়ে বিশ্রামে আছে। এখনই পদব্রজে গন্তব্যস্থলে পৌঁছে যাবে। তাই আপনারা দেখুন, বালাকি শুরু হচ্ছে। বহু ভক্ত এই বালাকি শোনার জন্য নির্মল মণ্ডল বাড়িতে এসেছে। আপনারা দেখুন, রাস্তার উপর দিয়ে সারিবদ্ধ সবাই বসে আছে, ঘর বারান্দার বাইরে সবাই।